বাড়ন্ত বয়সী বাচ্চাদের খাবার নিয়ে মায়েরা অনেক দুশ্চিন্তায় থাকেন। অন্যদিকে বাড়ন্ত বয়সী বাচ্চাদের শারীরিক ও মানসিক দুই ধরনের বিকাশ বৃদ্ধির জন্য দরকার পুষ্টিকর ও সুষম খাদ্য, যা তাদের সঠিক ওজন, উচ্চতা ও স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। তো আজকের পর্বে আপনাদের সাথে তেমনই একটি পুষ্টিকর খাবারের রেসিপি শেয়ার করব। আর এই খাবারটি তৈরি করে আপনারা ৮ মাস থেকে ৫ বছর বয়সী বাচ্চাদেরকে সকালের নাস্তায় অথবা রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবে এবং বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমে আমি এখানে একটি গাজরের অর্ধেকটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। দর্শক, গাজর কিন্তু ভিটামিন মিনারেলসে ভরপুর একটি সবজি। এছাড়া এটা অনেক কালারফুল হওয়ার কারণে খাবারের মধ্যে যুক্ত করলে খাবারটি ন্যাচারাল উপায়ে কালারফুল হয়ে যায়। আর কালারফুল খাবার কিন্তু বাচ্চারা খুব আগ্রহ ও মজা করে খায়। তো যাই হোক, চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এইটুকু পরিমাণে ঘি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারবেন। ঘি, বাটার এগুলো কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো, বিশেষ করে বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। তো যাই হোক, ঘি গলে আসার পরে আমি এর মধ্যে 2টি এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। তারপরে গ্রেট করা গাজর দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে ওটস। আপনারা এখানে ওটসের পরিবর্তে চাইলে কিন্তু সুজি ব্যবহার করতে পারেন, অথবা আপনারা কিন্তু চাইলে এখানে ভিজিয়ে রাখা সাবুদানাটাও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আমি ওটস দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ। দর্শক, যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে আপনারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে খাবারটি রান্না করবেন। তো যাই হোক, চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নিচ্ছি। আর এই তো 4-5 মিনিটের মধ্যে দেখবেন যে ওটসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে আসবে, কারণ ওটস সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। তো যাই হোক, এই যে দেখুন ওটস কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে একদম গলে গেছে। এই পর্যায়ে আমরা খাবারটি আরও বেশি পুষ্টিকর ও মজাদার করব। কারণ খাবার যতই পুষ্টিকর হোক না কেন যদি মজাদার না হয় তাহলে কিন্তু বাচ্চা খেতে চাইবে না। তো এজন্য আমি এখানে যুক্ত করছি স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। আপনারা যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় চিনি এখন পর্যন্ত যুক্ত করেন নাই তারা কিন্তু ন্যাচারাল উপায়ে খাবারটি মিষ্টি করার জন্য চাইলে এখানে 2টি খেজুর যুক্ত করতে পারেন অথবা তাল মিষ্টি যুক্ত করতে পারেন। তো আমার মেয়েকে আমি চিনি দিয়ে রান্না করে খাওয়াই, যেহেতু ওর বয়স 5 বছর। তো আপনাদের ছোট বাচ্চাদের ক্ষেত্রে আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে তাল মিষ্টি অথবা খেজুরটা ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এখন হচ্ছে খাবারটি একটু মজাদার করে নিব, এজন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে বাদাম গুঁড়া। এখানে কাঠবাদাম আর কাজু বাদামটা গুঁড়া করে নিয়েছি। আর বাদামে কিন্তু অনেক বেশি গুড ফ্যাট রয়েছে, যেটা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়ানোর পাশাপাশি বাচ্চাদের ওজন বাড়াতে সহায়তা করবে। তো যাই হোক, এখন হচ্ছে প্রতিটি উপকরণ খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে যে যেমন লিকুইড অবস্থায় বাচ্চাকে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন।
দর্শক, বাচ্চাদের মধ্যে কমন একটি ব্যাপার হচ্ছে ওজন ঠিক মতন না বাড়া বা বয়স অনুযায়ী ওজন ঠিক না থাকা। বাচ্চাদের সঠিকভাবে ওজন বৃদ্ধি না হওয়ার পিছনে অনেকগুলি কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে বাচ্চাদের বয়স অনুযায়ী সঠিক ক্যালোরি ইনটেক না করা এবং বাচ্চাদের সুষম খাবারের ঘাটতি থাকা। তো আজকের পর্বে আপনাদের সাথে তেমনই একটি খাবারের রেসিপি শেয়ার করার চেষ্টা করেছি। তো দর্শক, অনেক দর্শকই জিজ্ঞেস করেন যে আপু ওটস খাওয়ালে নাকি বাচ্চাদের ওজন কমে যায়। আপু, আপনি যদি এভাবে বাচ্চাকে পুষ্টিকর ও ক্যালোরি বহুল করে ওটস খাওয়াতে পারেন রান্না করে, তাহলে আপনার বাচ্চার ওজন কখনোই কমবে না, বরং আরও ওজনটা বাড়বে। তো এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।